না নাচলাম।
গানটা কো, গানটা কো কেমু গানটা কো, কো
হ্যাঁ, হাতটা ধরে না, বাবে নিয়ে না, এখানে কেন চোখের বাবা না, জানা দিয়ে না, দূরে নিয়ে না।
আমার দিকে চাই কো, আমার দিকে চাই কো কেমু। হ্যাঁ আমার দিকে, আমার দিকে দেখে দেখে কো,
গেল কোথায়?
কস না।
ফুল
আর পরে ফুলটা খাইস,
না দিয়ে লাগবো আমরা।
পরে ফুলটা খাইস,
হাতটা ধরে না, বাবে নিয়ে না, কেন চোখের বাবা।
আমার দিকে চাইয়া। হুম ক ক সুন্দর করে তাক বল গেল।
সঙ্গীতে সঙ্গীতে হ্যাঁ
এই যে কোয়াস না, এই যে এমনি আরেকটা কি গান জানি কইতে পারস, ক ক ক
লাল গোলাপ দাঁড়া, সঙ্গীত দাঁড়া, সঙ্গীত কো কো ঠিক হ্যাঁ, এদিকে এদিকে
ক তুই ক, আমার দিকে চাইয়া ক,
না, আমরা দে হাতটা ধরে না, বাবে নিয়ে না,
এদিকে কস না,
তুই দিস করে, তুই দিস না,
তাড়াতাড়ি ক গান কো, এই যে তাড়াতাড়ি।
আমরা এমনি নষ্ট, আমরা এমনি নষ্ট।
তাহলে থাক। আরেকটা কি জানি কস, এই একটা কি গান জানি কইতে, হিন্দি গান ক, তাড়াতাড়ি ক, খালি একটা গানে।
কি জানি হাতটা ধরে না, বাবা দি না তুই না, আমি একটা হাতটা ধরে না, পাবে নিয়ে না, কেন চোখের বাসা বুঝেন, হাতটা ধরে না, পাবে নিয়ে না, কেন চোখের বাস বুঝেন না, জানা দিয়ে না, দূরে দিয়ে না।
হ্যাঁ ক ক হ্যাঁ
একটা পূজা গান লাগা, আমি ফুল দিয়ে দেবো, ফুল দিয়ে দেই।
এবারে।
হ্যাঁ मैं ओए पूरा प्यारे हुआ, मैंने प्यारे को मैं प्यारे।